একদম সত্য ঘটনা, প্রায় তিরিশ থেকে চল্লিশ বছর আগের কথা। মধ্যপ্রদেশে এক হনুমানজির মন্দির ছিল। তার কিছুটা দূরেই ছিল এক পুলিশ স্টেশন। এই পুলিশ স্টেশনের এক পুলিশ হাবিলদার পোস্টে কাজ করতেন। তিনি ছিলেন হনুমানজির বড় ভক্ত। তাই রোজ ডিউটিতে যাওয়ার আগে হনুমানজির মন্দিরে গিয়ে হনুমান চালিসা পাঠ করতেন, তারপর তিনি পুলিশ স্টেশন পৌঁছাতেন। কিছুদিন তিনি হনুমান চালিসা পাঠ করার সময় এতটাই গভীর ভক্তিতে মগ্ন হয়ে পড়তেন যে প্রায় চার ঘন্টা চোখ বন্ধ করে বসে থাকতেন। তারপর হঠাৎ চোখ খুলতেই মন্দির থেকে দৌড়াতে দৌড়াতে পুলিশ স্টেশন পৌঁছাতেন। এইরকম করে প্রায় দিনই তিনি দেরি করে আসতেন আর ইন্সপেক্টরের কাছে বকা শুনতেন, কেন আপনি এত দেরি করে আসছেন? হাবিলদার সাহেব বলতেন, আমি রোজ সকালে হনুমানজির মন্দিরে যাই, কিন্তু কি করে এত দেরি হয়ে যায় বুঝতে পারি না স্যার। তখন স্যার রেগে গিয়ে বলতেন, এত যখন ভক্তি আপনার, উর্দি খুলে ফেলুন আর পূজা আর্চার কাজ শুরু করুন। হাবিলদার সাহেব চুপচাপ থাকেন, কিন্তু এইরকম পরপর কয়েকদিন একই ঘটনা ঘটে গেল। স্যার তো লাস্ট ওয়ার্নিং দিয়ে দিলেন, যদি কাল এইরকম হয় আপনাকে আর আমরা রাখবো না। পরদিন সকালে হাবিলদার সাহেব মনে মনে ঠিক করে রেখেছিলেন তিনি মন্দিরের বাইরে দাঁড়িয়ে প্রণাম করে চলে যাবেন, কারণ মন্দিরের ভিতরে গিয়ে হনুমানজির মুখের দিকে তাকালে স্থান কাল সময় কিছুই মনে রাখতে পারেন না তিনি। স্যার ওয়ার্নিং দিয়েছে, আজ আমাকে সকাল সকাল যেতেই হবে। কিন্তু তিনি যখন মন্দিরের বাইরে দাঁড়িয়ে প্রণাম করে চলে যাচ্ছিলেন তখন তার মন বিচলিত হয়ে যায়। চাকরি আমার কাছে হনুমানজির থেকে এতটা প্রিয় কি করে হতে পারে? না না, যাই একবার মন্দিরের ভিতরে গিয়ে প্রণাম করে আসি, যদি একটু দেরি হয় আমাকে স্যার তাড়িয়ে দেবে দিক তাড়িয়ে, কিন্তু হনুমানজি তো আমাকে তাড়াতে পারবে না, সারা জীবন তিনি আমার সাথে থাকবেন। এইসব কথা ভাবতে ভাবতে তিনি ভিতরে যান আর হনুমানজিকে দেখা মাত্র সেখানে বসে পড়েন আর সব ভুলে যান। অন্যদিন তিন চার ঘন্টা বসেন, আজ তো আট ঘন্টা মন্দিরে বসলেন। যখন তার হুঁশ এলো তখন সন্ধ্যা হয়ে গেছে। হাবিলদার সাহেব হনুমানজিকে বলেন, জয় হো বজরংবলী, পারো বটে তুমি বাবা, তুমি জানতে আট ঘন্টা লেট করে গেলে স্যার কত রেগে যায়, আর আজ তো লাস্ট ওয়ার্নিং, আর আজকে আট ঘন্টা লেট। আমি বুঝতে পেরেছি আসলে তুমি চাইছো আমি চাকরি ছেড়ে দিই। ঠিক আছে, তাই হবে। স্যারের কাছে বকা খাওয়ার থেকে আমি তাকে জানিয়ে দেব আমার পক্ষে এই চাকরি করা সম্ভব নয়। এইসব কথা ভাবতে ভাবতে তিনি ভিতরে যান আর ইন্সপেক্টর সাহেবকে বলেন, স্যার এই চাকরির জন্য আমি উপযুক্ত নই, তাই আমি এই চাকরি আর করতে চাই না। ইন্সপেক্টর সাহেব তো অবাক, বললেন, কেন, কি হলো, সব তো ঠিকঠাকই আছে, হঠাৎ কি এমন হলো শুনি? হাবিলদার সাহেব বললেন, দেখুন স্যার, রোজ রোজ দেরি করছি, আজ তো সারা দিন পর এলাম, এইভাবে কে আমাকে সহ্য করবে? ইন্সপেক্টর বললেন, কোথায় লেট? আজকে সকালে তো আমরা গেলাম, চোর ধরে আনলাম, তুমি কত জোরে জোরে চোরটাকে ঘুষি মারলে, এত জোরে জোরে মারলে যে নাক দিয়ে রক্ত বের হয়ে গেল। সব তো ঠিকই আছে, শুধু সময় মতো ডিউটিতে আসুন, ব্যাস এতেই হবে। হাবিলদার সাহেব অবাক হয়ে বললেন, স্যার আমি কখন গেলাম আপনার সাথে, আমি তো এই সবেমাত্র এলাম। সেখানে উপস্থিত সকলে একসাথে বলে উঠলেন, কি বলছেন, আমরা সকলে একসাথে ছিলাম ওখানে, একসাথে চোরটাকে ধরলাম। হাবিলদার সাহেব দৌড়ে হনুমানজির মন্দিরে আসেন আর হনুমানজিকে বলেন, তাহলে তুমিই ছিলে প্রভু, তোমার কৃপায় সবকিছুই সম্ভব, এইভাবেই তুমি আগলে রেখো তোমার সকল ভক্তদের। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর হনুমানজির ভক্তরা জয় হনুমানজি লিখতে কিন্তু ভুলবেন না।